ভাই, দুই কাপ চা দেন দি।
ভাই, দুটো দুধ চা দেন।
চা নাই ভাই, ঠান্ডা খান, ঠান্ডা আছে।
তা দেন এটা ভাই, ঠান্ডাই দেন, গরম লাগে অতিরিক্ত দোস্ত, ঠান্ডাই খাই নাকি?
ওই লও তুমি, দুই ভাই খাই।
দোস্ত, পোলা বানে দেয় একটা ফেসবুক চালায়, টাইনে টাইনে ফেসবুক। তা এটা কি? এই যে আমার পোলা পাঠাইছে মোবাইল এইটা, বুঝছো? কোনাটা মানে?
কোনাটা কি? ফেসবুক কি আর কোনাটা কি?
আমার পোলা কোনাটা থাকে, কোনাটা যে প্লেনে যায় না, হুশ করিয়ে গেছে গা পোলাটায়। দেখো না, তুমি হনো নাই, তোমার যে কইলাম কোনাটা দেখো।
আরে বোকা, কোনাটা না, কানাডা, কানাডা।
ও, তাহলে এইটাই, এইটাই। আমি মনে করছি কোনাডা, তা কানাডা। আচ্ছা, আচ্ছা।
আমার পোলা থাকে সিঙ্গাপুর।
তোমার পোলা সিঙ্গাপুর দেয়? হ্যাঁ না, যদি দেখলাম সদরঘাট হয়েছে, যে ইসলামপুর আছে না, হ্যাঁ রে, দেই তোমার পোলা খাড়াই রয়েছে। কি রে বাতি যায় না খাড়াই রয়েছে? কয়, কাকা, ইসলামপুর কাম করি। আর কও সিঙ্গাপুর।
আয় বন্ধু, ওই যে এলাকার চায়ের দোকানে অনেকদিন ধরে বহি না, বিদেশে তো এরকম চায়ের দোকান নাই। আয় একটু বহি গা।
আরে বাল বেটা, এলাকার মুরব্বিরা বই থাকে দোকানে, আউল ফাউল কথা টথা এগুলো বেটা ভালো লাগে না।
আয় মুরব্বিরা আর কি করবো, আয় আঙ্গো চাচাই তো লাগে, আয়। আরে চাচা, আসসালামু আলাইকুম চাচা।
চাচা, আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভালো আছেন চাচা?
ভালো আছেন?
থাকো কই তোমরা?
আমরা বাইরে থাকি।
বাইরে থাকো? ও, বাইরে বাড়ি কি ঘরের বাইরে থাকো তোমরা?
আরে না, বিদেশে থাকি চাচা।
বিদেশ। ও, বিদেশ থাকো। আমি মনে হচ্ছে ঘরের বাইরে থাকো কি লেগে আবার সমস্যা নিয়ে লেগে।
দূর বেটা, তোর ওটা আমি আগেই কইছি, চাচাগুলো চার দোকানে ওটা বেশি কথা কয়, ওটা আউল ফাউল লোক। আমি আগেই তোর কইছি চার দোকানে যাবো না।
আরে বন্ধু, সমস্যা নাই, ল একটু মজা মজা লই, চাচাটা এতদিন পর দেখা হইছে। আরে চাচা, না, আমরা ঘরের বাইরে না, আমরা বিদেশ থাকি, দুইজনে ইটালি থাকি।
দুইজনই চাচা বিদেশ থাকি আমরা। এ চাচা, আপনারা কি খাইবেন কি?
এই, কি খাইবো কি মানে কি? চাচা যা যা খাইবো দিয়া দেন দোকানে। কি খাইবেন চাচা? সব খান।
আরে চাচা, তাহলে চা দেন তো।
ও, চা দেন।
দোস্ত, তোমার নামটা আমি ভুলে গেছি, তোমার নাম কি বাল মিয়া না?